আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে পরীক্ষার মধ্যে বিপরীত শব্দগুলো আসে, আমি আজকে তোমাদের বইয়ের সকল বিপরীত শব্দগুলো একটি ভিডিওর মধ্যে পড়ে শোনাবো। তাহলে তোমরা এই বিপরীত শব্দগুলো ভালো করে পড়ে নিবে, এই বিপরীত শব্দগুলো তোমাদের পরীক্ষায় আসবে। তোমরা দেখো, অলস, অলস দিয়ে বিপরীত শব্দ হচ্ছে পরিশ্রমী, আগে, আগে দিয়ে বিপরীত শব্দ হচ্ছে পরে, আপন, আপন দিয়ে বিপরীত শব্দ হচ্ছে পর, আশা, আশা দিয়ে বিপরীত শব্দ হচ্ছে যাওয়া, আলো, আলো দিয়ে বিপরীত শব্দ হচ্ছে আধার অথবা ছায়া, আনন্দ, আনন্দ দিয়ে বিপরীত শব্দ হচ্ছে নিরানন্দ অথবা বেদনা, অল্প, অল্প দিয়ে বিপরীত শব্দ হচ্ছে বেশি, আত্মীয়, আত্মীয় দিয়ে বিপরীত শব্দ হচ্ছে অনাত্মীয়, আকাশ, আকাশ দিয়ে বিপরীত শব্দ হচ্ছে পাতাল, উত্তর, উত্তর দিয়ে বিপরীত শব্দ হচ্ছে দক্ষিণ, কল্যাণ, কল্যাণ দিয়ে বিপরীত শব্দ হচ্ছে অকল্যাণ, কঠিন, কঠিন দিয়ে বিপরীত শব্দ হচ্ছে কি কোমল, কাজ, কাজ দিয়ে বিপরীত শব্দ হচ্ছে অকাজ, কষ্ট, কষ্ট দিয়ে বিপরীত শব্দ হচ্ছে সুখ, খুশি, খুশি দিয়ে বিপরীত শব্দ হচ্ছে অসুখী অথবা রাগ, গায়ে, গায়ে দিয়ে বিপরীত শব্দ হচ্ছে কি শহরে, গ্রাম, গ্রাম দিয়ে বিপরীত শব্দ হচ্ছে শহর, ঘন, ঘন দিয়ে বিপরীত শব্দ হচ্ছে পাতলা, ছোট, ছোট দিয়ে বিপরীত শব্দ হচ্ছে বড়, জাগা, জাগা দিয়ে বিপরীত শব্দ হচ্ছে ঘুমানো, জোরে, জোরে দিয়ে বিপরীত শব্দ হচ্ছে কি আস্তে, জীবন, জীবন দিয়ে বিপরীত শব্দ হচ্ছে মরণ, জানা, জানা দিয়ে বিপরীত শব্দ হচ্ছে কি অজানা, জয়, জয় দিয়ে বিপরীত শব্দ হচ্ছে পরাজয়, জন্ম, জন্ম দিয়ে বিপরীত শব্দ হচ্ছে মৃত্যু, ঠান্ডা, ঠান্ডা দিয়ে বিপরীত শব্দ হচ্ছে উত্তপ্ত অথবা কি গরম, এরপর তাজা, তাজা দিয়ে বিপরীত শব্দ হচ্ছে বাসি, দোষ, দোষ দিয়ে বিপরীত শব্দ হচ্ছে গুণ অথবা নির্দোষ, দূর, দূর দিয়ে বিপরীত শব্দ হচ্ছে কাছে অথবা কি নিকট, দিন, দিন দিয়ে বিপরীত শব্দ হচ্ছে রাত, দয়া, দয়া দিয়ে বিপরীত শব্দ হচ্ছে কি নির্দয় অথবা নিষ্ঠুরতা, ধীর, ধীর দিয়ে বিপরীত শব্দ হচ্ছে কোমল, ধনী, ধনী দিয়ে বিপরীত শব্দ হচ্ছে গরিব, ধীরে, ধীরে দিয়ে বিপরীত শব্দ হচ্ছে কি দ্রুত, দয়ালু, দয়ালু দিয়ে বিপরীত শব্দ হচ্ছে নির্দয়, না, না দিয়ে বিপরীত শব্দ হচ্ছে হ্যাঁ। এরপরে দেখো নতুন, নতুন দিয়ে বিপরীত শব্দ হচ্ছে পুরাতন। এরপরে পরিষ্কার, পরিষ্কার দিয়ে বিপরীত শব্দ হচ্ছে নোংরা অথবা অপরিষ্কার, পূর্ব, পূর্ব দিয়ে বিপরীত শব্দ হচ্ছে পশ্চিম, ফুল, ফুল দিয়ে বিপরীত শব্দ হচ্ছে ফল, বিজয়ী, বিজয়ী দিয়ে এই যে পূব অথবা পূর্ব এই দুটো যে কোনো একটি আসলে তোমরা উত্তর দিয়ে দিবে, বিপরীত শব্দের উত্তর দিবে পশ্চিম, পূব আসুক অথবা পূর্ব আসুক, এই দুটা প্রশ্নের উত্তরই হবে কি পশ্চিম।
এরপর ফুল দিয়ে বিপরীত শব্দ হচ্ছে ফল। বিজয়ী, বিজয়ী দিয়ে বিপরীত শব্দ হচ্ছে পরাজিত। বাঁচা, বাঁচা দিয়ে বিপরীত শব্দ হচ্ছে মরা। বেশি, বেশি দিয়ে বিপরীত শব্দ হচ্ছে কম। বাধ্য, বাধ্য দিয়ে বিপরীত শব্দ হচ্ছে অবাধ্য। বিশাল, বিশাল দিয়ে বিপরীত শব্দ হচ্ছে ক্ষুদ্র। ব্যয়, ব্যয় দিয়ে বিপরীত শব্দ হচ্ছে আয়। বাবা, বাবা দিয়ে বিপরীত শব্দ হচ্ছে মা। বুদ্ধিমান, বুদ্ধিমান দিয়ে বিপরীত শব্দ হচ্ছে বোকা। ভাঙা, ভাঙা দিয়ে বিপরীত শব্দ হচ্ছে গড়া। ভালো, ভালো দিয়ে বিপরীত শব্দ হচ্ছে মন্দ। ভয়, ভয় দিয়ে বিপরীত শব্দ হচ্ছে কি সাহস। ভেতর, ভেতর দিয়ে বিপরীত শব্দ হচ্ছে বাহির। ভরাট, ভরাট দিয়ে বিপরীত শব্দ হচ্ছে খালি। ভালোবাসা, ভালোবাসা দিয়ে বিপরীত শব্দ হচ্ছে ঘৃণা। ভোর, ভোর দিয়ে বিপরীত শব্দ হচ্ছে সন্ধে। মনিব, মনিব দিয়ে বিপরীত শব্দ হচ্ছে কি দাস। মুক্ত, মুক্ত দিয়ে বিপরীত শব্দ হচ্ছে বদ্ধ, বন্দী, রুদ্ধ। তিনটা থেকে একটা দিয়ে দিবে যেটি তোমাদের কাছে সহজ মনে হবে। মধুময়, মধুময় দিয়ে বিপরীত শব্দ হচ্ছে কি বিষাদময়। মানুষ, মানুষ দিয়ে বিপরীত শব্দ হচ্ছে অমানুষ। যত্ন, যত্ন দিয়ে বিপরীত শব্দ হচ্ছে অযত্ন অথবা অবহেলা। রাত, রাত দিয়ে বিপরীত শব্দ হচ্ছে দিন। লোভ, লোভ দিয়ে বিপরীত শব্দ হচ্ছে নির্লোভ। শান্তি, শান্তি দিয়ে বিপরীত শব্দ হচ্ছে অশান্তি। শীতল, শীতল দিয়ে বিপরীত শব্দ হচ্ছে উষ্ণ। শক্তি, শক্তি দিয়ে বিপরীত শব্দ হচ্ছে দুর্বল অথবা কি নিস্তেজ। শুরু, শুরু দিয়ে বিপরীত শব্দ হচ্ছে কি শেষ। শাস্তি, শাস্তি দিয়ে বিপরীত শব্দ হচ্ছে ক্ষমা। সকাল, সকাল দিয়ে বিপরীত শব্দ হচ্ছে বিকাল। সাদা, সাদা দিয়ে বিপরীত শব্দ হচ্ছে কালো। সুন্দর, সুন্দর দিয়ে বিপরীত শব্দ হচ্ছে কুৎসিত। সোজা, সোজা দিয়ে বিপরীত শব্দ হচ্ছে বাঁকা। সম্ভব, সম্ভব দিয়ে বিপরীত শব্দ হচ্ছে অসম্ভব। সুখী, সুখী দিয়ে বিপরীত শব্দ হচ্ছে কি দুঃখী। সাহসী, সাহসী দিয়ে বিপরীত শব্দ হচ্ছে ভীতু। সামনে, সামনে দিয়ে বিপরীত শব্দ হচ্ছে পেছনে। হাসি, হাসি দিয়ে কি বিপরীত শব্দ হচ্ছে কান্না। এগুলো হচ্ছে তোমাদের তৃতীয় শ্রেণী বিপরীত শব্দ। এরপর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষায় সমার্থক শব্দ কিন্তু আসবে। তোমাদের তৃতীয় শ্রেণীর যে বাংলা পরীক্ষাটি হবে, এই পরীক্ষায় তোমাদের বিপরীত শব্দ থাকবে, সমার্থক শব্দ থাকবে। এখন আমি তোমাদেরকে তোমাদের বইয়ের যে সমার্থক শব্দগুলো রয়েছে অনুশীলনীর, এই সমার্থক শব্দগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাবো। তোমরা এগুলো পড়ে নিবে, এখান থেকে তোমাদের পরীক্ষায় আসবে। দেখো, অতিথি, অতিথি দিয়ে সমার্থক শব্দ কি মেহমান অথবা আগন্তুক। অন্ধকার, অন্ধকার দিয়ে বিপরীত শব্দ হচ্ছে কি আধার, তিমির। আগুন, আগুন দিয়ে বিপরীত শব্দ হচ্ছে কি অগ্নি, পাবক, বহ্নি। বিপরীত শব্দ বলতে সমার্থক শব্দ বলতে এই যে এই একটি শব্দ দিয়ে কি অনেকগুলো ব্যবহার করা যায়। যেমন এই আগুন দিয়ে কিন্তু অগ্নি, অগ্নি অর্থ আগুন, পাবক অর্থ আগুন, বহ্নি অর্থ কিন্তু আগুন। এই তিনটি কথা দ্বারা কিন্তু এই আগুনকেই বোঝানো হয়েছে।
এটাই হচ্ছে সমার্থক শব্দ। এরপর আদেশ, আদেশ দিয়ে সমার্থক শব্দ হচ্ছে কি আজ্ঞা, হুকুম। আলো, আলো দিয়ে সমার্থক শব্দ হচ্ছে রশ্মি, কিরণ। এ দেখো আলো, আলো এর সমার্থক শব্দ রশ্মি, কিরণ। এই রশ্মি অর্থ আলো, কিরণ অর্থ কি আলোকেই বোঝায়। আকাশ, আকাশ দিয়ে বিপরীত শব্দ হচ্ছে কি গগন, অম্বর। আমল, আমল দিয়ে বিপরীত শব্দ হচ্ছে সময়, যোগ। আনন্দ, আনন্দ দিয়ে সমার্থক শব্দ হচ্ছে খুশি, রস, হর্ষ আর প্রফুল্ল। কাজল, কাজল দিয়ে সমার্থক শব্দ হচ্ছে অঞ্জন, কজ্জল। কথা, কথা দিয়ে সমার্থক শব্দ হচ্ছে উক্তি, বচন। খবর, খবর দিয়ে বিপরীত সমার্থক শব্দ হচ্ছে সংবাদ, তথ্য, সন্দেশ, বার্তা। গা, গা দিয়ে সমার্থক শব্দ হচ্ছে গ্রাম অথবা পল্লী। গাছ, গাছ দিয়ে সমার্থক শব্দ হচ্ছে বৃক্ষ আর তরু। ঘোড়া, ঘোড়া দিয়ে সমার্থক শব্দ হচ্ছে অশ্ব, বাজি। ঘুম, ঘুম দিয়ে বিপরীত শব্দ হচ্ছে নিদ্রা, তন্দ্রা। চাঁদ, চাঁদ দিয়ে বিপরীত শব্দ হচ্ছে চন্দ্র, শশী। জগৎ, জগৎ দিয়ে বিপরীত শব্দ হচ্ছে পৃথিবী, দুনিয়া। ছেলে, ছেলে দিয়ে বিপরীত শব্দ হচ্ছে তনয়, পুত্র। ঠোঁট, ঠোঁট দিয়ে ছেলে দিয়ে সমার্থক শব্দ হচ্ছে তনয়, পুত্র। ঠোঁট, ঠোঁট দিয়ে সমার্থক শব্দ হচ্ছে উষ্ঠ, অথর। তীর, তীর দিয়ে সমার্থক শব্দ হচ্ছে পার, কুল। দিন, দিন দিয়ে সমার্থক শব্দ হচ্ছে কি দিবা অথবা দিবস। দুঃখ, দুঃখ দিয়ে সমার্থক শব্দ হচ্ছে বিষাদ, খ্যাত, কষ্ট। নদী, নদী দিয়ে সমার্থক শব্দ হচ্ছে তটিনী, প্রবাহিনী। পাহাড়, পাহাড় দিয়ে সমার্থক শব্দ হচ্ছে গিরি, ভূধর, অচল। পাতা, পাতা দিয়ে সমার্থক শব্দ হচ্ছে পত্র, পল্লব। পাখি, পাখি দিয়ে সমার্থক শব্দ হচ্ছে পক্ষী, বিহঙ্গ। প্রাণী, পানি, পানি দিয়ে সমার্থক শব্দ হচ্ছে জল, বাড়ি। ফুল, ফুল দিয়ে সমার্থক শব্দ হচ্ছে পুষ্প, কুসুম। বন, বন দিয়ে সমার্থক শব্দ হচ্ছে অরণ্য, বনানী। বাড়ি, বাড়ি দিয়ে সমার্থক শব্দ হচ্ছে গৃহ, নিবাস। বন্ধু, বন্ধু দিয়ে সমার্থক শব্দ হচ্ছে মিত্র, সখা। বৃষ্টি, বৃষ্টি দিয়ে সমার্থক শব্দ হচ্ছে বাদল, বর্ষা। ভোর, ভোর দিয়ে সমার্থক শব্দ হচ্ছে প্রাতঃকাল অথবা প্রত্যুষ। ভয়, ভয় দিয়ে সমার্থক শব্দ হচ্ছে ডর অথবা ভীতু। ভাই, ভাই দিয়ে সমার্থক শব্দ হচ্ছে ভ্রাতা, সহোদর। এরপরে দেখো মা দিয়ে সমার্থক শব্দ হচ্ছে মাতা, জননী। মাটি, মাটি দিয়ে সমার্থক শব্দ হচ্ছে মৃত্তিকা, মিত্র। মাথা, মাথা দিয়ে সমার্থক শব্দ হচ্ছে মস্তক, মুন্ডু। রাত, রাত দিয়ে সমার্থক শব্দ হচ্ছে নিশি, রাত্রি। রাজা, রাজা দিয়ে সমার্থক শব্দ হচ্ছে নৃপতি, বাদশাহ, দেশশাসক। রক্ত, রক্ত দিয়ে সমার্থক শব্দ হচ্ছে শোণিত, রুধির। রাঙা, রাঙা দিয়ে সমার্থক শব্দ হচ্ছে লাল, রাতুল। শখ, শখ দিয়ে সমার্থক শব্দ হচ্ছে ইচ্ছা, অভিলাষ, পছন্দ। শেষ, শেষ দিয়ে সমার্থক শব্দ হচ্ছে সমাপ্তি, অন্তিম। সকাল, সকাল দিয়ে সমার্থক শব্দ হচ্ছে প্রভাত, উষা। সাপ, সাপ দিয়ে সমার্থক শব্দ হচ্ছে সর্প, নাগ। এরপরে সহপাঠী, সহপাঠী দিয়ে সমার্থক শব্দ হচ্ছে সতীর্থ, শ্রেণী বন্ধু। হাত, হাত দিয়ে সমার্থক শব্দ হচ্ছে প্রাণী আর অস্ত্র। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আমি আশা করি তোমরা এই সমার্থক শব্দ আর বিপরীত শব্দগুলো যদি সবগুলো সমার্থক শব্দ আর বিপরীত শব্দগুলো শিখো, এখান থেকে তোমাদের পরীক্ষায় কমন পড়বে। তোমরা তৃতীয় শ্রেণীর পরীক্ষার জন্য তোমাদের বইয়ের যে প্রত্যেকটি সাবজেক্ট রয়েছে, এই সাবজেক্ট থেকে এই সমার্থক শব্দগুলো দেওয়া হয়েছে। প্রত্যেক অধ্যায় থেকে তোমরা এই সমার্থক শব্দগুলো পড়ে নিবে, তোমাদের অনেক কাজে আসবে পরীক্ষায়, তোমাদের এখান থেকেই কমন পড়বে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটিতে দেখার জন্য আমন্ত্রণ রইল। তোমরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে একটি লাইক করতে ভুলো না। আল্লাহ হাফেজ।